আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আবারও পবিত্র ঈদুল আজহার সবচেয়ে বড় একটা অফার নিয়ে। যে ড্রেস আপনারা অনেকে আছেন যারা একটু গর্জিয়াস পার্টি ড্রেস চান, কটনের মধ্যে একটু পার্টি ড্রেসের কালেকশন চান, যেটা 1400 টাকার ড্রেস আজকে এই মুহূর্তে আমরা ঈদের একটা বেস্ট অফার দিব আপনাদেরকে অর্ধেক প্রাইসে, মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকায় থাকবে এই ড্রেসগুলো। 1400 টাকার ড্রেস যেটা 700-এ থাকবে। এই অফারটা আমাদের শোরুমে আসলে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে চাইলে আপনারা এই অফারগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ। তো যাদের যেই ডিজাইন ভালো লাগবে, যারা হোলসেল নেবেন হোলসেলও চাইলে নিতে পারবেন এবং হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাবো। এটা আমাদের 650 টাকার পিছনে দুইটা শোরুম ভর্তি কালেকশন থাকবে, প্রচুর ডিজাইন। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ব্ল্যাক। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে। গলার প্যানেলটা দেখেন কত সুন্দর, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন ডিজিটাল প্রিন্ট। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাও। এগুলো থ্রি পিস কালেকশন। ঈদের মধ্যে কাউকে যদি গিফট দিতে চান, আমি বলবো এই ড্রেসগুলো দেন। 1400-1500 টাকা একটা ড্রেস, যেটা দিচ্ছি আমরা মাত্র 700 টাকায়। ব্যাক সাইডের প্যানেল, স্লিভের প্যানেল আলাদাভাবে দেওয়া থাকবে এবং এগুলো থ্রি পিস কালেকশন। প্যান্ট দাও, প্যান্ট, এই যে প্যান্টের কাপড় সুইস ভয়েল কটনের মধ্যে এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত বড়, অনেক বড় দোপাট্টা, অনেক বড়। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 700 টাকায় থাকবে কটনের পার্টি ড্রেস। অনেক কালেক্ট, এটার মধ্যে কিন্তু 4টা কালার থাকবে। এটার মধ্যে যে এটা একটা কালার, সি গ্রিন কালার, এই ড্রেসটা খুলে একটা মফ কালারের মধ্যে একটা ড্রেস দেখাই। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু আইডিয়া দিচ্ছি, এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। শোরুমে আসলে বাকি কালেকশনগুলো নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে। এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং একটা কালার, মফ কালার। দেখেন কত সুন্দর। গলার প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা দেখো, এটা ব্যাক সাইডের প্যানেল দেখেন খুবই চমৎকার এবং স্লিভের প্যানেলটা অনেক সুন্দর, স্লিভের প্যানেলটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলে সুন্দর, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকায়। প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা, অনেক সুন্দর। হ্যাঁ, এটা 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 খুলো, এটা লাইট পেস্ট কালার। এখানে অনেক ডিজাইন, অনেক দেখেন বান্ডেল বান্ডেল ডিজাইন করা, শুধুমাত্র এখানেই সীমাবদ্ধ না, আমাদের ওই শোরুমটার ভর্তিও কিন্তু এই কালেকশনগুলো পাবেন আপনারা। এই যে দেখেন লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, কপার জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, মাত্র 700 টাকায়, 700 টাকায় থাকবে। এখানে আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, কত পরিমাণে ডিজাইন দেখেন। এগুলো 700 টাকা অফার থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস এগুলা ঈদের একটা বেস্ট অফার, 100% সুইচ কটনের মধ্যে প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা। 1400-1500 টাকার পার্টি ড্রেসগুলা, 1400-1500 টাকার এই পার্টি ড্রেসগুলো দিচ্ছি মাত্র 700 টাকায়। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।